আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে থেকে যারা শুনছেন সকলকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভয়ানক অভিযোগ তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার দুপুরে রাজধানীর খামারবাড়িতে ছাত্রদলের এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এই ভয়ানক মন্তব্যটি তিনি যেভাবে উপস্থাপন করেন আমি একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন যে নিজেদের স্বার্থে অন্তর্বর্তী সরকার ফ্যাসিস্টদের জায়গা দিতে চায়, তারা কি তাদের নতুন দলে ভেড়াতে এই কৌশল নিয়েছেন? এবং তিনি আরো বলেন, মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে এ সরকার নির্বাচনের বিষয়ে আন্তরিক কিনা। গণতন্ত্রকে বিসর্জন দিয়ে কেউ আবারও ওয়ান ইলেভেনের চিন্তা করলে জনগণ তা মেনে নেবে না। এই মন্তব্যে বিশেষ বিশেষ যে দিকটি উঠে এসেছে সেটি হচ্ছে যে এই সরকার তথা অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের আপনার নিজেদের স্বার্থেই তারা জায়গা দিচ্ছে কিংবা তাদের দলে ভেড়াতে যাচ্ছে বলে এমন অভিযোগ সরকারের প্রতি তারা করছেন। এবং তারা তথা বিএনপি এ অভিযোগ করছেন যে ওয়ান ইলেভেনের মতো ঘটনাও তারা ঘটানোর চিন্তা ভাবনা করছেন, যেটি জনগণ মেনে নেবে না এবং নির্বাচনের প্রতি তারা আন্তরিক নয়, এর জন্য জনগণের সন্দেহ বাড়ছে। আজকে তিনি এই অভিযোগগুলো উঠান। এর আগেও গতকালকে আমরা যেটি দেখেছি সেখানেও দেখেছি তিনি বলেছেন যে ক্ষমতার খায়েশ থাকলে পদত্যাগ করে নির্বাচনে আসুন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে তিনি এই কথা বলেন। বিএনপি বরাবরই বলে আসছে যে সরকার একটি কিংস পার্টি করতে যাচ্ছে এবং তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যই এই কিংস পার্টি করতে যাচ্ছে। এর জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর তথা বিএনপি বরাবরই বলে আসছে এবং গতকালকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যদি আপনাদের ক্ষমতার এতই খায়েশ থাকে তাহলে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নির্বাচনে আসুন, নির্বাচনে এসে আপনারা ক্ষমতা গ্রহণ করুন যদি জনগণ আপনাদের চায়। কিন্তু ক্ষমতায় থেকে ক্ষমতার লোভ কিংবা ক্ষমতাকে আঁকড়ে ধরার চিন্তা ভাবনা যদি থাকে তাহলে জনগণ সেটা ভালোভাবে গ্রহণ করবে না কিংবা জনগণ সেটা মেনে নিতেও চাইবে না। এইভাবেই তিনি বলেন যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য করে বলেন যে আপনি দায়িত্ব নেওয়ার আশ্বস্ত হয়েছিলাম, যে আপনি দায়িত্ব নেওয়ায় আশ্বস্ত হয়েছিলাম, আমরা আশাবাদী আপনি দ্রুত নির্বাচন দেবেন। যত দ্রুত নির্বাচন দিবেন তত দ্রুত দেশে শান্তি ফিরে আসবে। তিনি আরো বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে যশোর খুলনা অঞ্চলে পাটকল বন্ধ করে দেওয়া হয়েছে। এ অঞ্চলের জলাবদ্ধতা বড় সমস্যা, নিরসন করা হয়নি। বিএনপি ক্ষমতায় এলে এর স্থায়ী সমাধান করবে। তিনি এভাবে বলেন এবং তিনি আরো যেটা বলেন যে সংস্কারের নাম করে মানুষের অধিকার পিছিয়ে দেওয়ার প্রক্রিয়ায় মানুষ অন্য কিছু গন্ধ পায়। সংস্কার করবে জনগণ ও তাদের প্রতিনিধিরা। নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার সেটা করে নির্বাচন দিন, তিনি এইভাবে বলেন। কাজে এই যে অন্তর্বর্তী সরকারের প্রতি এক ধরনের অভিযোগ, এটা ভয়ানক অভিযোগ, যেটা শুধু বাংলাদেশের মধ্যেই এই কথাটা সীমাবদ্ধ নয়, সারা বিশ্ব দরবারে এই বিএনপি তরফ থেকে এই অভিযোগটি পৌঁছে গিয়েছে এবং সরকারের নানা ধরনের কর্মকাণ্ডে বিএনপি সহ সমমনা দলগুলোর মধ্যে যে এক ধরনের সন্দেহ দানা বাঁধছে, সেই সাথে দেশের জনগণের মধ্যেও এক ধরনের সন্দেহের দানা বাঁধছে। আপনারা কি ভাবছেন সেটি অবশ্যই কমেন্টসে জানাবেন যে মির্জা ফখরুল ইসলাম যে কথাগুলো বলছে সেটি কতটা সত্য। আজকের মতো এখানে বিদায় নিব, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।